হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো W B primary TET দু হাজার তেইশের যে এক্সাম হয়ে গেল, সেই এক্সামের যে কোয়েশ্চেন পেপার সেটা আমি আপলোড করে দেবো এবং সেই সঙ্গে আমি আপনাদের যে বেঙ্গলির যে অ্যান্সারগুলো সেগুলো আমি সম্ভাব্য যে অ্যান্সার সেগুলোই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি এবং কোয়েশ্চেন সহ আমি প্রথমে বেঙ্গলি দেবো, তারপরে ইংরেজি, তারপরে ইভিএস, তারপরে ম্যাথ, তারপরে চাইল্ড পেডাগজি, পরপর আমি অ্যান্সার কি সহ দিয়ে দেবো। সেখানে কিন্তু কোয়েশ্চেন পেপারটাও কিন্তু আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন এবং সম্ভাব্য উত্তর এটা কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি যখন বেরোবে তখনই কিন্তু সেটাই সঠিক হবে। তো এটা পুরোটাই সম্ভাব্য অ্যান্সার কি, তো আপনারা দেখে নেবেন যে কোনটা আপনাদের কি ঠিক হয়েছে বা ভুল হয়েছে। তো একত্রিশ নম্বর প্রশ্ন যেটা হবে উত্তর সেটা হচ্ছে বি, দিদিমাকে। বত্রিশ নম্বরে যে উত্তর হবে সেটা হচ্ছে বি সোপান। ভিটেই যেটা হবে সি, ঠিক আছে, ভিটেই ঘর। আচ্ছা, চৌত্রিশ নম্বর যেটা উত্তর হবে আপনাদের ভেলা বানাতে, ঠিক আছে। এবং পঁয়ত্রিশ নম্বর যেটা উত্তর হবে সেটা হচ্ছে তীব্রতা বোঝাতে। ছত্রিশ নম্বর যেটা উত্তর হবে সি যৌগিক ক্রিয়া এবং বাস্তবতার সীমা নেই কারো, অর্থাৎ এই সাঁইত্রিশটার যে উত্তর হবে সেটা হচ্ছে শ্রম বিমুখতা। আটত্রিশ নম্বর যেটা উত্তর হবে সেটা হচ্ছে আপনার প্রাঙ্গণে। উনচল্লিশ নম্বর উত্তর হবে বি মুহুর্মুহু, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, মুহুর্মুহুটা হবে। এবং সেই সঙ্গে আপনাদের নিচের দিকে চলে আসছি, সেটা হচ্ছে আপনাদের যে এটা হবে চল্লিশ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে উত্তর হবে অপশান ডি শান্তি। একচল্লিশ নম্বর যে উত্তর হবে সেটা হচ্ছে অক্ষহনী অক্ষয়হিনী, অপশান এ। বিয়াল্লিশ নম্বরে যে উত্তর হবে সেটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। তেতাল্লিশ নম্বর উত্তর হবে আপনাদের ভুজঙ্গ এ। চুয়াল্লিশ নম্বরে যে উত্তর হবে আপনাদের অপশান এ যেটা রয়েছে। আচ্ছা, পঁয়তাল্লিশ নম্বরের উত্তর হবে আপনাদের সি শৃঙ্খলের সন্ধি বিচ্ছেদ, শ্রীমযুক্ত খল শৃঙ্খল। ছেচল্লিশ নম্বর যে উত্তর হবে সেটা আপনাদের গ্রসন, অর্থাৎ অপশান ডি হবে রাইট অ্যান্সার। এবং সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর যেটা প্রশ্নের উত্তর হবে সেটা হচ্ছে এ র ল তালবিস্ব দন্তস্ব। এবং এটা কিন্তু আপনারা অফিসিয়াল অ্যান্সার কি দু একটা অ্যান্সার কি আছে যেগুলো অফিসিয়ালি কী নেবে সেটা বলা যাচ্ছে না, তবে এটা পুরোটাই সম্ভাব্য কিন্তু একটি অ্যান্সার কি। অর্থাৎ এখানে আপনাদের যেটা রয়েছে যে পঞ্চান্ন নম্বর যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ অ্যাডাপশান, ঠিক আছে, অ্যাডাপ্টেশান। এবং ছাপ্পান্ন নম্বর যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি, ঠিক আছে। এবং এখানে সাতান্ন সাতান্ন নম্বর যেটা উত্তর আছে সেটা হচ্ছে অপশান ডি শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা। আটান্ন নম্বরের একটা অপশান হবে ডি রি, কখনোই কিন্তু র হবে না, এটা কিন্তু যেহেতু পৃথিবী তাই এখানে আপনাদের পয়রি যেটা সেটা হচ্ছে রি অপশান হবে। উনষাট নম্বর যেটা অপশান হবে সেটা এ আপন মানে নিজ এবং আপন মধ্যাহ্ন মানে দোকান। মকর থেকে মগর এটা হচ্ছে ঘোষী ভবনের উদাহরণ। তো এই হচ্ছে বাংলা তিরিশটি প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে, তিরিশটি প্রশ্নের অ্যান্সার সম্ভাব্য, আপনারা একটু দেখে নেবেন, নিজের সঙ্গে মিলিয়ে নেবেন। আমি পরবর্তীতে কিন্তু অন্য যে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি অ্যান্সার যেগুলো আপলোড করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন এক কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।